আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার জীবনের এক কথায় নতুন একটা দিন আর কি। সো আমি আমার জীবনের 22টি বছর পার করে ফেললাম। আজকে জন্মদিন আমার, অনেক অনেকভাবে উইশ করেছেন। মানে আসলে আমার বলার কোনো ভাষা নাই। প্রথমে আমি আমার আল্লাহকে স্মরণ করি, তারপর বাবা মাকে স্মরণ করি, এবং আমার কাছে যারা ভাই ব্রাদার বা আমার যে আত্মীয় স্বজন প্লাস আমার কাছের মানুষ যারা আছেন তাদেরকেও আমি অনেক ভালোবাসি, সম্মান করি। সিনিয়রদের, জুনিয়রদের অনেক ভালোবাসি। আপনারা যে যেখান থেকেই হোক আমাকে অনেকভাবে কিন্তু উইশ করেছেন। আমি আসলে এক্সপেক্ট করি নাই যে সবাই এইভাবে আমাকে উইশ করবেন। যাক, সবার প্রতি আমার ভালোবাসা আরো বেশি বেড়ে গেছে। চেনা অচেনা যারা আমাকে উইশ করেছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তবে একটু হলেও মানে কষ্ট থেকে যায়, কিছু নিজের পার্সোনাল মানুষ থাকে, তাদের সময় মতো মানে কিছু একটা মানে মিস থাকে না, যে উইশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে, সেটা হয়তো আমি পাই নাই। তারপরেও কোনো সমস্যা নেই, সবাই সবার কাছে ভালোবাসা আবারও জানাই যে সবার প্রতি ভালোবাসা শ্রদ্ধা আমার বেড়ে গেছে আরো। আর আমার মনে হয় অনলাইন প্ল্যাটফর্মে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, যেখানে অনেকের ভালোবাসার যোগ্য হয়ে উঠেছি। এখানে হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেছে বা সেটাকে আমি শুধরানোর ট্রাই করেছি অনেকভাবে, এবং সেভাবে কাজ করার টার্গেট করেছি এবং করতেছি। হাসি ঠাট্টা মজা, মানুষের হেল্পফুল কাজ যাই করি না কেন করতেছি মোটামুটি, সবার ভালোবাসা পাচ্ছি মোটামুটি। সো এত রাতে আমার কাছে কেক কেনার মতো মানে কেক কিনতে যাবো সে ওয়েটা নাই। তো বাসায় কেক ছিল আর একটা মোমবাতি ছিল, এটা নিয়ে সবার মাঝখানে মানে আপনাদের সবাইকে নিয়ে আমি সেলিব্রেট করতেছি। আমার কি এগুলো দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে নাকি? এ ভাই ইগনোর my leg, ঠিক আছে? সো চলো তোমাদের সাথে সেলিব্রেট করি আর কি। Happy birthday to me.
Happy birthday to you.
Happy birthday to you. Sorry, to you না, টু মি. সো এটা হচ্ছে আমাদের জন্মদিনের কেক। কেকটা দেখাও একটু। সো আমি শুরু করি।
আমার জন্য রাখিস।
শিওর। এবং ক্যামেরার পেছনে কিন্তু আমার বন্ধু আছে আজকে আমার বাসায়, ঠিক আছে?
বোন, তুই সুখে থাক।
সুখে কি করে থাকবো, আমার সুখ নাই।
সব আছে, সুখ আছে।
তোমার সবার মানে আমার এক কথাই এখন এমন একটা পরিবেশ করে ফেলেছি নিজেকে, মানুষের সুখ দেখলে আমার সুখ হয়। তো একটাই কথা, আমার কাছে কোনো উল্টাপাল্টার সুযোগ নেই। তো এটাই ছিল আজকের মতো ভিডিও, ঠিক আছে? যে আমার জন্মদিনে আমি মানে একটা অন্যভাবে সেলিব্রেট করতে চেয়েছিলাম, যেটা আমি করলাম, যদিও প্ল্যান ছিল। সকলকে ধন্যবাদ, আর আমাকে অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমার পাশে থাকবেন, আর অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। আরও ভালো ভালো কাজ করার টার্গেট করেছি, যাতে আমি সঠিকভাবে করতে পারি, সে দোয়াটাই করবেন। ধন্যবাদ।